আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করে নিলাম, দেশি মুরগির মাংস প্রায় হাফ কেজির মতো। এখন আমি মাংসের জন্য মাংসটাকে আমি আগে হলুদ মরিচ এবং মশলা দিয়ে ম্যাগনেট করে নিলাম। নেওয়ার পরে আমি মাংসটাকে রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম হাফ বাটি। তবে মাংসতে পেঁয়াজ যত দিবেন মাংস ঝোলটা তত ঘন হবে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। তাই পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দিলাম দুইটা এলাচ আর দুইটা দারচিনি আর গোলমরিচ, লবঙ্গ দিয়ে এটাকে আমি তেলের উপর একটু নেড়ে চেড়ে নেব হালকাভাবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ, আর দিয়ে দেব হাফ চামচ আদা। কেননা আদার পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়, নাহলে তরকারিটা আদার কারণে খারাপও লাগতে পারে। তাই আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর দুই চামচ মরিচের গুঁড়ো। আর যদি ঝালের পরিমাণটা বেশি খেলে আর একটু বেশি পরিমাণ ঝাল দিতে পারেন, তবে যাদের বাচ্চারা বাসায় আছে তারা একটু ঝাল তরকারিতে কম খাওয়াই ভালো। আমার দুইটা বাচ্চা আছে, তাই আমি ঝালের পরিমাণ তরকারিতে একটু কমিয়ে দেই। এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলাম, যেহেতু যদি পরে লাগে তাহলে আমি আবার দিয়ে দেব। আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে আমি এটাকে তেলের উপর ভালোভাবে কষিয়ে নেব। কেন মাংসর মশলাটা যত কষাবেন ততই ভালো হবে। এবং দিয়ে দিলাম হাফ এক বাটির মতো পানি। পানিটা দিয়ে আমি পুরো যে মশলাটা, ওই মশলাটাকে কষিয়ে নেব। এভাবে কষানোর পরে আমি দিয়ে দেব এক টেবিল চামচ চামচের মতো রসুন বাটা। কেন মাংস রান্নার ঝোলটা একটু ঘন করার জন্য মশলার পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। এবং কেটে রেখেছি দুইটা রসুন একটা পেঁয়াজ আনাম দিয়ে দেব মাংসের ভিতরে, দিলে মাংসটার খেতেও ভালো লাগে। এবং দিয়ে দেব যে মাংস ম্যাগনেট করে রেখেছি মাংসগুলো ছেড়ে দেব আমি মশলার ভিতরে। আর কেটে রেখেছি চারটা আলু মাঝারো সাইজের, এগুলোকে আমি সম্পূর্ণভাবে মশলার সাথে কষিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে কষানোর কষানোর কারণেই মাংসটা স্বাদ হয়।
এবং এভাবে কষিয়ে নেওয়ার পরে আমি মাংসগুলোকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো পাঁচ সাত মিনিট। ঢেকে দেওয়ার পরে আবার উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আবার মাংসগুলো হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কেননা নাহলে নিচে লেগে যেতে পারে। যেহেতু আমি পানি কম দিছি শুধু মশলা কষানোর জন্য, সেই পানির ভিতরে সেই অনুযায়ী আমি মাংসটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যাদের আমার ভিডিওটি ভালো লাগে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এবং দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি এক এক কাপের মতো পানি দিয়ে দিলাম, কেন মাংসের ঝোলটা আমি কম রাখবো, তাই পানির পরিমাণটা একটু কম কমিয়ে দিলাম। এভাবে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো এবং উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখব যে আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা এবং মাংসের ঘ্রাণটা ভালো আসে কিনা। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ পর্যন্ত মাংসটা না হবে ততক্ষণ রান্না করতেই হবে। এভাবে রান্না করার এক পর্যায়ে শেষ হয়েছে আমার। যে এখন আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে আমি দিয়ে দেব মাংসের উপরে হালকাভাবে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার কারণে মাংসটা ঘ্রাণটা ভালো আসে এবং খেতে একটু ভালো লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ। নতুন ভিডিও পেতে অপেক্ষা করুন।